ইসলামি ছাত্র শিবির আমাদের সেই পথেই আহ্বান জানায় যে পথে রয়েছে ইলম, আমল ও আখলাকের সমন্বয়। এ সংগঠন আমাদের আদর্শ, নৈতিকতা ও নেতৃত্বের শিক্ষা দেয়।
আমরাও কখনো জোর করে আপনাদেরকে কখনো মিছিল মিটিংয়ে নিব না ইনশাআল্লাহ, আমরা কথা দিচ্ছি। আমাদের কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের সাথে আসবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো আসবেন না, চরম বিরোধিতা করবেন।
যদি আমরা মানুষ হতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ধর্মীয় মূল্যবোধ ইসলামী শিক্ষায় শিখতে হবে। আর এই ধর্মীয় মূল্যবোধ ইসলামী শিক্ষার এক জীবন্ত প্রতীক বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির।
নেতৃত্বের পরিবর্তন হবে, অসৎ নেতৃত্বের পরিবর্তন করে প্রত্যেকটি সেক্টরে সেক্টরে সৎ নেতৃত্ব বসানোর জন্য ইসলামি ছাত্র শিবির কাজ করে। সেজন্য ইসলামি ছাত্র শিবির টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি ছাত্রের কর্ণকুহরে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে চায়। কিভাবে একজন ছাত্র, কিভাবে একজন ছাত্রী পড়ালেখার পাশাপাশি নিজের কেরিয়ার গঠন করার পাশাপাশি সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হতে পারে, সেই শিক্ষাটুকু ইসলামি ছাত্র শিবির দিয়ে থাকে। শুধু তাই নয়, দুনিয়া সফল হওয়ার পাশাপাশি কিভাবে মুসলমানদের যে চূড়ান্ত ডেস্টিনেশন জান্নাত, যে জান্নাত উপযোগী মানুষ কিভাবে গঠন করতে হয়, কিভাবে জান্নাত উপযোগী নিজেকে গঠন করতে হয়, সেই শিক্ষাটুকু ইসলামি ছাত্র শিবির দিয়ে থাকে। যেমনটি আমরা প্রতিনিয়ত দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা সবসময় দোয়াই করে যাচ্ছি, কিন্তু কখনো কি সেই দোয়ার অর্থ আমরা খেয়াল করেছি? হে আল্লাহ তাআলা, আমাদেরকে দুনিয়ার সফলতা দান করুন, আমাদেরকে আখিরাতে সফলতা দান করুন। দুনিয়ার সফল এবং আখিরাতে সফল হওয়ার জন্য যে কার্যক্রম, সে কার্যক্রম আপনাদেরকে ইসলামী ছাত্র শিবির শিক্ষা দেবে। পাশাপাশি প্রিয় ভাইয়েরা, ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়ে অনেক ভাই বোনেরা হতাশ থাকে যে আমরা কি করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হবে তারাই তো সব বিসিএস ক্যাডার হইতে যত সরকারি সেক্টরে চাকরি আছে সব তারাই করে নেবে। এটা আপনার ভুল চিন্তা। আমরা আপনাকে বলবো প্রিয় ভাই, আপনি ভিক্টোরিয়া কলেজের ইতিহাস একটু ঘেঁটে দেখেন। ভিক্টোরিয়া কলেজে অধ্যয়ন করে এখন বিসিএস ক্যাডার হয়ে ভিক্টোরিয়া কলেজে চাকরি করছে, তাহলে হতাশ হওয়ার কারণ নাই। আপনি যেই কলেজে পড়ালেখা করুন, যেই ইউনিভার্সিটিতে পড়ালেখা করুন, চাকরির জন্য আপনাকে পড়ালেখা করতেই হবে। আপনি অনার্স মাস্টার্স গ্রাজুয়েশন শেষ করলে আপনার চাকরি হয়ে যাবে, এটা ভুল ধারণা। এখন থেকে সিদ্ধান্ত নিয়ে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়ছেন, কোন কলেজে পড়ছেন, সেইগুলো ভুলে গিয়ে আপনার যেই লক্ষ্য, সেই লক্ষ্য প্রাণে আপনি ছুটে যান। আপনি যদি সিদ্ধান্ত নিয়ে পড়ার টেবিলে বসতে পারেন, আশা করি আপনি সফলতা অর্জন করবেন। আর সেই সফল হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা আছে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। প্রিয় মেধাবী ভাই এবং বোনেরা, আমাদের এই ভিক্টোরিয়া কলেজে গত সতেরোটি বছর ছাত্রলীগ নামক যে নিষিদ্ধ জঙ্গি সংগঠন, সেই সংগঠনের কারণে আমাদের অনেক মেধাবী ভাই শিবির করতো না, পাঁচ ওয়াক্ত নামাজ যিনি পড়তে যেতেন ওনাকে টার্গেট করে মারা হইতো। আপনারা কি দেখছেন না সেই মিডিয়াতে সেইগুলো? আমরা একজন ভিক্টোরিয়া কলেজের সাংবাদিক, সেই সাংবাদিক পর্যন্ত রেহাই পায় নাই এই ভিক্টোরিয়া কলেজে। আমরা চাচ্ছি যে সতেরো বছর ছাত্রদেরকে যেভাবে জুলুম নির্যাতন করা হয়তো, একটি দলের আনুগত্যের মাঝে থাকতে হয়তো, আমরা সেটি পাঁচই আগস্টের মাধ্যমে ভেঙে দিয়েছি। ভিক্টোরিয়া কলেজের হলে যারা থাকবে তারা সবাই নিজের অধিকারের জন্য যা যা করা দরকার, আপনারা উন্মুক্ত ময়দানে উন্মুক্ত পরিবেশে আপনারা চলাফেরা করতে পারবেন ইনশাল্লাহ। কি পাঁচই আগস্টের পরবর্তী সময়ে কোনো দল, রাজনৈতিক সংগঠন আপনাকে জোর করে মিছিলে নিয়ে গেছে এমন কোনো ঘটনা ঘটছে? ঘটে নাই। আমার বিশ্বাস ইসলামি ছাত্র শিবির যতদিন থাকবে আপনাদের পাশে জোর জবরদস্তি করে হল দখল করে আপনাদেরকে কেউ মিছিল মিটিংয়ে নিবে না। আপনারা আপনাদের মতো করে চলবেন। আপনারা যে উদ্দেশ্যে ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়েছেন পড়ালেখা করার জন্য, কেরিয়ার গঠন করার জন্য, সে কেরিয়ার গঠন করার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরাও কখনো জোর করে আপনাদেরকে কখনো মিছিল মিটিংয়ে নিব না ইনশাআল্লাহ, আমরা কথা দিচ্ছি। আমাদের কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের সাথে আসবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো আসবেন না, চরম বিরোধিতা করবেন। আমরা ঘোষণা করছি এখান থেকে। আমি শুরুতে বলেছি আমাদের পাঁচ দফা কর্মসূচি, সবগুলো কর্মসূচি হচ্ছে ছাত্রদের কল্যাণের জন্য। তাহলে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, আমরা কথা দিচ্ছি। সর্বশেষ একটি হাদিসের মাধ্যমে আমার কথা শেষ করতে চাচ্ছি। আন ইবনে মাসউদ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا تزول قدم ابن آدم حتى يسأل عن خمس عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه وعن ماله من أين اكتسبه وفيما أنفقه وماذا عمل فيما علم। আমরা যেহেতু মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আমাদেরকে দুনিয়া সফল হওয়ার পাশাপাশি আখিরাতে সফল হওয়ার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা জানি মৃত্যুর পর আমাদেরকে কবরস্থ করা হবে, তখন তিনটি প্রশ্ন করা হবে, আর আল্লাহ তাআলা আমাদেরকে নিজেই পাঁচটি প্রশ্ন করবেন। সেই প্রশ্নগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে আউট করে দিয়েছেন। সে পাঁচটি কথা বলে আমি শেষ করব। প্রথমত হচ্ছে পুরো জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছেন সেই উত্তর আল্লাহ তাআলার সামনে আপনি দাঁড়িয়ে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যৌবনের শক্তি সামর্থ্য আপনি কোন পথে ব্যয় করেছেন। আজকে ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়ে উন্মুক্ত পরিবেশ পেয়ে আমাদের অনেক ভাই বোনেরা হারিয়ে যায় যৌবনের তাড়নায়। আমরা বলবো প্রিয় ভাই, আপনার যৌবনটা হচ্ছে পুরো লাইফের গোল্ডেন টাইম হচ্ছে যৌবনকাল। আপনার যৌবনটাকে আপনি পড়ালেখা করার পাশাপাশি ধর্মীয় অনুশাসন কিভাবে মেনে চলা যায় সেটার জন্য আপনি চেষ্টা করবেন। আর ধর্মীয় অনুশাসন মেনে চলতে পারলেই আপনি হচ্ছে সেই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া সহজ হয়ে যাবে। তাহলে যৌবনের শক্তি সামর্থ্য কোন পথে আমরা ব্যয় করেছি সেই উত্তর আমাদেরকে দিতে হবে। তৃতীয়ত হচ্ছে আমাদেরকে কোন পথে অর্থ উপার্জন করেছি সেই উত্তর আমাদেরকে দিতে হবে। আজকে যারা সতেরো বছর দুর্নীতি করেছে, দেশের টাকা বিদেশে লুট করেছে, তারা কি সেই উত্তর দিতে পারবে? কোনো চোর বা ডাকাত যদি একজনের পকেট মেরে খায়, সে একজনের থেকে কি বলে মাপ চেয়ে নেওয়ার সুযোগ পাবে। আর যদি সারা বাংলাদেশের সবাই টাকা খেয়ে নেয়, সে কি মাপ চেয়ে নিতে পারবে? পারবে না। তাহলে আমাদেরকে সাবধান থাকতে হবে। চতুর্থতম হচ্ছে আমাদের কোন পথে আমরা অর্থ ব্যয় করেছি সেই উত্তর আমাদেরকে দিতে হবে। পঞ্চমতম হচ্ছে আমরা কতটুকু ইসলামী জ্ঞান অর্জন করেছি আর সে অনুসারে আমরা কতটুকু আমল করেছি সেই উত্তর আমাদেরকে দিতে হবে। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভিক্টোরিয়া কলেজ শাখা কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের নবাগত ভাই এবং বোনদের নিয়ে আয়োজিত আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের এই নবীন বরণ অনুষ্ঠানের প্রধান অতিথি জুলাই আন্দোলনের জুলাই যোদ্ধা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি ইব্রাহিম খলিল রনি ভাই, উপস্থিত ইসলামী ছাত্র শিবির ভিক্টোরিয়া কলেজের সংগ্রামী সভাপতি মনির হোসাইন ভাই, সেক্রেটারি বেলাল হোসাইন ভাই সহ উপস্থিত সাবেক বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, প্রিয় আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি নবীন ভাইয়েরা, সবাইকে আন্তরিক সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে মস্তক অবনত চিত্তে কালেমাতুর শুকর আদায় করছি, যার অশেষ কৃপায় আমরা দীর্ঘ সতেরোটি বছর পর নবীন ভাইদেরকে নিয়ে এভাবে নবীনদেরকে বরণ করার জন্য মুক্ত ময়দানে এমন সুন্দর প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা মহামনিবের দরবারে কালেমাতুর শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শহীদ ভাইদের জান্নাতি মর্যাদা কামনা করছি। বিশেষ করে চব্বিশের আন্দোলনে আমাদের সহপাঠী, আমাদের সহযোদ্ধা যে সকল ভাই এবং বোনেরা শাহাদাত বরণ করেছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আজকে এমন সুন্দর অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি, সেই সব শহীদ ভাইদের জান্নাতি মর্যাদা কামনা করছি। প্রিয় নবীন ভাইয়েরা, বোনেরা, আপনাদেরকে আমরা পৃথিবীর সকল ফুলে ফুল দিয়ে আজকে বরণ করে নিতে চাচ্ছি। সবাইকে ফুলের শুভেচ্ছা। প্রিয় নবীন ভাই এবং বোনেরা, উনিশশো একাত্তর সালে যখন আমরা একটি স্বাধীনতার লাল সূর্য পেয়েছি, আমরা স্বাধীন স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সার্বভৌমত্ব পেয়েছি। এই স্বাধীন বাংলাদেশে যখন কুদরতি খোদা শিক্ষা কমিশন গঠন করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পায়তারা চলছিল, ইসলামকে বাংলাদেশ থেকে নিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন চক্রান্ত চলছিল, ইসলামি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছয়জন ভাইয়ের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে ইসলামি ছাত্র শিবির নামক এই প্রিয় কাফেলা প্রতিষ্ঠিত হয়। ইসলামি ছাত্র শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সকল আন্দোলনে ইসলামি ছাত্র শিবির অগ্রণী ভূমিকা পালন করেছে। পাশাপাশি ছাত্রদের যৌক্তিক দাবি আদায়ে প্রত্যেকটি সংগ্রামে আন্দোলনে ইসলামি ছাত্র শিবির অগ্রণী ভূমিকা পালন করেছে। যেমনটি চব্বিশের আন্দোলনে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন ছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে ইসলামি ছাত্র শিবির ছাত্রদের সাথে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করে। তার পরবর্তীতে নয় দফা, নয় দফার থেকে এক দফা, এই এক দফার পরবর্তী আমাদের এই ফলাফল। প্রিয় উপস্থিতি, ইসলামি ছাত্র শিবির যেহেতু পাঁচ দফা নিয়ে কর্ম পাঁচ দফা নিয়ে কাজ করে, ইসলামি ছাত্র শিবির পাঁচটি দফা, প্রত্যেকটি দফাই হচ্ছে ছাত্রদের কল্যাণের জন্য, প্রত্যেকটি দফাই আপনাদের জন্য। তাই ইসলামি ছাত্র শিবির কি চাচ্ছে? ইসলামি ছাত্র শিবির চাচ্ছে আজকে দেশে যে সংকট, আজকে সৎ নেতৃত্বের সংকট, আমরা বুঝ হওয়ার পর থেকে দেখে এসেছি বাংলাদেশের সবচেয়ে বেশি সংকট হচ্ছে, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। বাংলাদেশের সবচেয়ে যে বড় সংকট দুর্নীতি নামক সমস্যা, সেই সমস্যা থেকে উত্তোলন করার জন্য ইসলামি ছাত্র শিবির চায় একদল সৎ, দক্ষ এবং মেধাবী তৈরি করার জন্য, যার সমন্বয়ে প্রিয় উপস্থিতি, প্রিয় নবীন ভাইয়েরা, সবাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সভাপতি এবং অন্যান্য অতিবৃন্দ অতিথিবৃন্দ, ইসলামি ছাত্র শিবির ছাত্র শিবিরের দায়িত্বশীল ভাইয়েরা এবং প্রিয় সহপাঠী, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
আমি লামিয়া আক্তার তারিন, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ইংরেজি ডিপার্টমেন্টের একজন নবাগত শিক্ষার্থী। ইস বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত এই নবীনবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। এই পৃথিবীতে আমরা সবাই আল্লাহ তাআলার খলিফা। একজন ছাত্র হিসেবে আমাদের দায়িত্ব শুধু পড়ালেখা করে ভালো রেজাল্ট করা নয়, বরং নিজেকে দিন ও দুনিয়া উভয় জ্ঞানে সমৃদ্ধ করা, একজন আদর্শ মুমিন, দেশপ্রেমিক নাগরিক ও সুনাগরিক হিসেবে গড়ে তোলা। ইসলামি ছাত্র শিবির আমাদের সেই পথেই আহ্বান জানায় যে পথে রয়েছে ইলম, আমল ও আখলাকের সমন্বয়। এই সংগঠন আমাদের আদর্শ নৈতিকতা ও নেতৃত্বের শিক্ষা দেয়, যা একজন শিক্ষার্থীকে সঠিকভাবে গড়ে তোলার জন্য অত্যন্ত জরুরি। নতুন জীবনের শুরুতে আমি প্রতিজ্ঞা করছি, আমি পড়াশোনার পাশাপাশি নিজের চরিত্র গঠনে যত্নবান থাকব, ইসলামী মূল্যবোধ অনুসরণ করব এবং দিন প্রচারে নিজের সামর্থ্য অনুযায়ী অবদান রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। পরিশেষে ইসলামী ছাত্র শিবিরের এই মহতী উদ্যোগে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা আশা করি এই পথ চলা শুধু আজকের অনুষ্ঠানে সীমাবদ্ধ থাকবে না, বরং দিন ও জ্ঞানের এই সুমহান যাত্রা চলবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, হেদায়েত দিন এবং দিনের পথে দৃঢ় রাখেন। আমিন।
উপস্থিত আমার প্রিয় সিনিয়র ভাই ও বোনেরা ও আমার সহপাঠীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের শুরুতে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমাদের ইসলামী ছাত্র শিবিরের বড় ভাইদের, যারা অনেকদিন অক্লান্ত পরিশ্রম করে আজকের অনুষ্ঠানকে পরিপূর্ণ করেছেন অত্যন্ত সুন্দরভাবে এবং মনোমুগ্ধকরভাবে। প্রিয় সহপাঠী বন্ধুরা, আমাদেরকে মনে রাখতে হবে আমরা যে বিশ্ববিদ্যালয় জীবনে পা রাখিছি, আমাদের শুধু সার্টিফিকেট টার্গেট করলেই হবে না, আমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে। আমরা যদি মানুষের মতো মানুষ হতে না পারি তাহলে এই সার্টিফিকেটের কোনো দাম নাই। এই মানুষের মতো যদি আমরা মানুষ হতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ধর্মীয় মূল্যবোধ ইসলামী শিক্ষায় শিখতে হবে। আর এই ধর্মীয় মূল্যবোধ ইসলামী শিক্ষার এক জীবন্ত প্রতীক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে বলে বলে রাখতে চাই, আমি কোনো সংগঠন করি না, তবে আমার কাছে শিবিরের কার্যক্রম সবচাইতে ভালো লাগে, কারণ এটি কারণ এটি আমাদের মাঝে ধর্মীয় মূল্যবোধ জাগিয়ে তোলে। প্রিয় সহপাঠীবৃন্দ, আজকে আমরা এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছি যেখানে মুসলিম বিশ্ব আজ রক্তাক্ত, আমাদের হৃদয়ে আজ রক্তক্ষরণ হচ্ছে। আমাদের প্রিয় ভাইয়েরা আজ রাইফেলের গুলিতে বিধ্বস্ত, আমার বোনেরা আজ বোমা বর্ষণে শুধু মৃত হচ্ছে, একের পর এক অত্যাচার হচ্ছে আমাদের উপর। তাই আমাদের হৃদয়ে আজ রক্তক্ষরণ হচ্ছে। আমি শিবিরের বড় ভাইদের কাছে অনুরোধ করব, আমরা যেন যে কোনো বিপদে আপদে আপনাদেরকে পাশে পাই, এবং আমি সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরাও আপনাদের পাশে থাকব।
আমি আমার বোনদেরকে বলছি যে আপনারা যদি কারো কাছ থেকে উত্তপ্ত অথবা কেউ যদি আপনাদের খারাপ কিছু বলে আমাদের সাথে যোগাযোগ করে করবেন, আমরা তার ঠ্যাং ভেঙে দিব। আমরা এটাও আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা আমাদের কাছে সম্পূর্ণ নিরাপদ। আপনারা ক্যাম্পাসে অভয়ে আসবেন, কেউ যদি ডিস্টার্ব করে আমাদের সাথে জানাবেন, ছাত্র শিবিরের ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের এই নবীন বরণে দাঁড়িয়ে আমরা শপথ করছি যে আমরা ইসলামী আদর্শে নিজেদের গড়ে তুলব, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব, অন্যায় করব না, অন্যায় সইব না।